বাজিছে দামামা বাঁধরে আমামা, শির উঁচু করি মুসলমান। দাওয়াত এসেছে নয়া জামানার, ভাঙা কেল্লায় ওড়ে নিশান। মুখেতে কালেমা, হাতে তলোয়ার, বুকে ইসলামী জোশ দুর্বার। হৃদয়ে লইয়া এশক আল্লাহর, চল আগে চল বাজে বিষান। ভয় নাই তোর গলায় তাবিজ, বাধা জেরে তোর পাক কোরআন। নাহি মোরা জীব ভোগ বিলাসের, শাহাদাত ছিল কাম্য মোদের। ভিখারির সাজে খলিফা যাদের, শাসন করিল আধা জাহান। তারা আজ পড়ে ঘুমায় বেহুশ, বাহিরে বহিছে ঝড় তুফান। ঘুমাইয়া কাজা করেছি ফজর, তখনও জাগিনি যখন জোহর। হেলাও খেলায় কেটেছে আসর, মাগরিবের আজ শুনিয়া যান। জামাত শামিল হরে সাথে, এখনো জামাতে আসে স্থান। শুকনো রুটিকে সম্বল করে, যে ইমান আর যে প্রাণের জোরে ফিরেছে জগৎ মন্থন করে, সে শক্তি আজ ফিরিয়ে আন। আল্লাহু আকবার রবে পুনঃ কাপুক বিশ্ব দুর্বিমান।